ঠান্ডা রোগের লক্ষণ, ঠান্ডা হইলে বুঝবেন কিভাবে। ঠান্ডা কিন্তু মারাত্মক একটা রোগ। এই যে দেখতে পাচ্ছেন মুরগিটা কিভাবে নিঃশ্বাস নিতে পারতেছে না, চোখ মুখ অনেক সময় ঠান্ডা লাগলে চোখ খুলে যায়, আবার অনেক সময় চোখ বন্ধ হয়ে যায়। এই মুরগিটার এমন অবস্থা, শুধু এই মুরগিটা না, এখানে অনেক মুরগির ঠান্ডা লাগছে। ইনশাল্লাহ কিভাবে আমি কি ওষুধ দিয়ে ভালো করছি আপনাদের কাছকে জানাবো। মুরগিগুলো এখন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুস্থ। এই পরবর্তী ভিডিওতে দেখাবো মুরগিগুলো কি সুস্থ এখন। এই যে মুরগির সাইজ আর কোয়ালিটি, মানে এদের ঠান্ডা লাগাতে এদের অবস্থা, খাইতেছে না, পানি পর্যন্ত খাইতেছে না। 3 মগ পানি দিলে সারাদিন যায় 100 মুরগি। এই নিঃশ্বাস নিতেছে, খাবার খায় না, পানি খায় না, অবস্থা খুব খারাপ। এদেরকে বাঁচানো খুব কঠিন আসলে না জানা থাকলে এগুলা। এই ব্যাপারগুলো যদি আপনি না জানেন, রোগের লক্ষণ যদি না বোঝেন, তাহলে আপনি মুরগি পালন করে কখনোই লাভবান হতে পারবেন না। যেই কারণে আসলে খামারিরা আসলে ঝরে পড়ে যায়, তার 80% কারণ আমি মনে করি রোগ জানা থাকে না এই ঠান্ডার কারণে। যেখানে চোখই নাই, চোখ মুখ শুকিয়ে গেছে, নাক বুজে গেছে, নাক চিবি দিলে পানি বের হয়, এমন অবস্থা ঠান্ডা লাগছে এই মুরগিটার। এই মুরগিটার না আরো অনেক কয়টারই ঠান্ডা লাগছে, বাকিগুলা দেখেন কি করতেছে, আসলে দম ছাড়তে পারতেছে না, ওর ভালো লাগতেছে না, নিঃশ্বাস নিতে পারতেছে না, তো খাবে কি, কিছু খাওয়াও ওর ভালো লাগতেছে না।
পানি
এই রোগ থেকে যদি বাঁচাইতে হয় একমাত্র আপনার ওষুধ আসলে অ্যান্টিবায়োটিক, একদম সিপ্রোসল, এটা একদম আপনি ট্যাবলেটও খাইতে পারেন, সিপ্রোসল ওষুধও খাইতে পারেন, লিকুইড। 1 লিটার পানিতে আপনি যখন মারাত্মক আকারে বেশি হয় তখন কিন্তু 1 লিটার পানিতে 1 ml দিলে কাজ হয় না, আপনি 2 ml দিবেন। তাহলে 1 থেকে 5 দিন পর্যন্ত দিবেন একটানা। তাহলে ইনশাল্লাহ আমি মনে করি যত বড় ঠান্ডাই হোক ইনশাল্লাহ এই ঠান্ডা রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। আর পাশাপাশি এর সাথে আরও একটা ওষুধ চালাইতে হবে, আপনার রেনামাইসিন ট্যাবলেটটা চালাইতে পারেন পাশাপাশি। একটা ওষুধ দিয়ে আসলে কখনো কাজ হয় না, একটা ওষুধের সাথে পাশাপাশি আরেকটা চালাইলে এতে খুব উপকারিতা বেশি হয়। এই যে দেখেন এই মুরগিটাও কালোটাই, যে এরও কিন্তু অবস্থা খারাপ, কিছু খাইতেছে না, টোকাইতেছে না, খাদ্যখানা বন্ধ হয়ে গেছে। মুরগি অসুস্থ হয়ে আস্তে আস্তে ঠান্ডার দখল, যে আপনি যদি ঠান্ডা থেকে না বাঁচাইতে পারেন তাহলে আস্তে আস্তে দখলে যাবে, মারা যাবে, খামারি খামার করে আর লাভবান হতে পারবে না। এইগুলা যদি প্রতিরোধ করতে চান তাহলে ইনশাল্লাহ বুঝতে হবে আপনার খামারে যে কি ত্রুটি আছে, এই ত্রুটিগুলো দেখতে হবে, লক্ষণ বুঝে আপনার ওষুধ প্রয়োগ করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনি খামার করে লাভবান হবেন।
আজ মনে বাইন দিছি, মানে বেশি টাকা
ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।